আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব সিজারের সেলাইয়ের জায়গায় মাসিকের সময় ব্যথা হলে করণীয় কি, বলছেন ডক্টর জয়শ্রী সাহা ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আমার দুইটা সিজার হয়েছে তিন বছর হলো, কিন্তু প্রতিবারই পিরিয়ডের সময় আহ, সেলাইয়ের জায়গায় খুব ব্যথা হয়, সহ্য করার মতো না। শুধু পিরিয়ডের সময় ব্যথা হয় আহ সিজারের জায়গায়। আহ, কেন হয় এটা প্লিজ বলবেন ম্যাম?
আচ্ছা, আ যেহেতু আগে দুই টা সিজার হইছে, উম এখন আ দুই টা সিজার হইছে, এখন হলো কি হচ্ছে, প্রতিবার পিরিয়ডের সময় আ সেলাইয়ের জায়গায় ব্যথা করে।
ম্যাম।
আচ্ছা, ব্যথাটা অনেক বেশি সহ্য করা যাচ্ছে না। উম শুধু পিরিয়ডের সময় হচ্ছে আ এবং হলো যে আম পিরিয়ড ভালো হয়ে গেলে কি ব্যথা ভালো হয়ে যাচ্ছে মনে হয় নাকি? আচ্ছা, যদি এটা হয় উম বা হ্যাঁ, যদি এরকমই হয় তাহলে আ আসলে একটা আল্ট্রা করে দেখতে হবে।
জি ম্যাম।
অনেক সময় দেখা যায় যে আ বারবার অপারেশনের ফলে আ পেটের ভিতরে অনেকের অ্যাডহেশন হয়। অ্যাডহেশন মানে হলো যে ওই উম সামনে যে মূত্রথলি থাকে, আশেপাশে খাদ্যনালী অথবা আশেপাশে যে স্ট্রাকচার গুলো থাকে ইউটেরাসের আশেপাশে, ওগুলো দেখা যায় জরায়ুর সাথে লেগে গেলে পেশেন্টের আসলেই ব্যথা হয়। এটা আসলে আ অপারেশনটা কোথায় হয়েছে বা উম কতক্ষণ লেগেছে সিজারিয়ান সেকশন অথবা কতবার অপারেশন হয়েছে, প্লাস এক একজনের বডি রিঅ্যাকশন এক এক ধরনের। এগুলো অনেক কিছু ফ্যাক্টরের উপরে আসলে ডিপেন্ড করে। অ্যাডহেশন আ বেশ আ কমন একটা কারণ। বারবার অপারেশনের ফলে দেখা যায় যে নড়াচড়া করতে গেলে অনেকে ব্যথার কথা বলে বা মাসিকের সময় ব্যথার কথা বলে। তবে অ্যাডহেশনের কারণে কিন্তু মাসিকের সময় ব্যথাটা কম হয়। মাসিকের সময় ব্যথা সাধারণত হয় হচ্ছে আ আমরা বলি যে এন্ডোমেট্রিওসিস বলে একটা ডিজিজ আছে। এটার কারণে হতে পারে, স্কার এন্ডোমেট্রিওসিস হয়। উম আ সেটার কারণে হতে পারে। এটা আসলে একটা আল্ট্রাসোনোগ্রাফি করে আমরা এক্সক্লুড করতে পারি এবং আ মানে আমার মনে হয় যে তুমি একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাও। তোমার সেলাইয়ের জায়গায় হাত দিয়ে বা প্রেশার দিয়ে চেক করলেও উনি কিন্তু হাতে কোনো সিস্ট অথবা ছোট টিউমার ধরনের কিছু পেতে পারে, যেটাকে আমরা আ সন্দেহ করতে পারি স্কার এন্ডোমেট্রিওসিস হিসেবে। এটা অনেক সময় মেডিকেল ট্রিটমেন্ট দিয়ে বা হরমোনের ওষুধ দিয়ে ভালো হয়ে যায়। আ তবে বেশিরভাগ ক্ষেত্রেই ছোট্ট একটা অপারেশনের দরকার হয়। ওই অংশটুকু যে ছোট্ট উঁচু হয়ে আছে যে সিস্ট বা টিউমারের মতো যে জায়গাটুকু, সেটা আমরা অপারেশন করে অনেক সময় ফেলে দিই। আর যদি অ্যাডহেশনের জন্য প্রবলেম হয় তাহলেও ল্যাপারোস্কোপিক্যালি আমরা অ্যাডহেসিওলাইসিস করি, তাতে অনেক সময় রোগীর জন্য হেল্পফুল হয়। যদি দেখা যায় যে ব্যথার ওষুধ খেয়ে তোমার আসলে খুব ইমপ্রুভমেন্ট হচ্ছে না, তাহলে তুমি বেটার একজন গাইনোকোলজিস্টকে দেখাও। ডায়াগনোসিসটা প্রপার হয়ে গেলে ট্রিটমেন্টটাও ঠিকমতো করা যাবে।